Hello friends, welcome to my YouTube channel Anima lovers Kakdwip. তো বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি পলছাতুর রেসিপি। এই রেসিপিটি বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলো একবার দেখে নিই। সবার প্রথমে পলছাতুগুলোকে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে, এর জন্য কিন্তু বটি বা ছুরির প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এটা কিন্তু আমার প্রথম rannar video, তাই যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব ভুলগুলো ঠিক করবার। এবার এগুলোকে পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর ধোয়ার পরে খুব ভালো করে জলটা ছেঁকে নিতে হবে যাতে এর মধ্যে একটুও জল না থাকে। দেখো বন্ধুরা, ধোয়ার পরে কিন্তু দেখতে ঠিক এরকমই লাগবে। আর আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, কারণ আমি আজকে দুটো রেসিপি বানাবো। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিন্তু 1 মিনিট ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো কি সুন্দর ব্রাউন কালার এসেছে। এরপরে আমি পলছাতুগুলো দিয়ে দেবো। এরপরে এক এক করে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। জানো তো বন্ধুরা, এটা খেতে কিন্তু অনেক সুন্দর হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো বন্ধুরা, এইভাবে 5 মিনিট ধরে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তারপরেই তৈরি গরম গরম পলছাতু ভাজা। গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা, এলাচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করবার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এক একে দিয়ে দেবো রসুন কুচি, কাজু বাদাম পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে 1 মিনিট ওয়েট করব। এইবারে পলছাতুগুলো দিয়ে দেবো আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু ঠিক এই পর্যায়ে আসবে, আর তখনই আমরা জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই পরিমাণ মতো দেবো, কারণ এটা বেশিক্ষণ ফোটানো যাবে না। 5 মিনিট রান্না করবার পরে তৈরি আমার গরম গরম পলছাতুর কারি।